আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ল্যান্ড সার্ভেয়ার বিডি এর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সার্ভেয়ার মোহাম্মদ রিমন খান। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনার ফিট স্কেল দিয়ে আপনি আপনার জমির নকশা পরিমাপ করবেন। তো ভিউয়ার্স, চলুন আমাদের ভিডিওটা শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমে আমরা একটা নকশা হাতে নেই, যে নকশার ভিতরে কি কি থাকে আগে আমরা বিষয়গুলো বুঝে নিই। যে ভিউয়ার্স দেখুন, আমার হাতে একটা নকশা আছে। আপনার নকশাটার জেলা হচ্ছে ঢাকা, থানা হচ্ছে সাভার, মৌজা বা গ্রাম, গ্রাম হচ্ছে আপনার ভাকুর্তা, ভাকুর্তা নং দুইশো তিরিশ, শিট নাম্বার এক। আর ভিউয়ার্স দেখুন, আপনার নকশার এখানে যে চিহ্নটা দেওয়া আছে এটা দিয়ে আমরা খুব সহজে দিক নির্দেশনাটা বুঝতে পারি যে আপনার উপরের দিকটা ভিউয়ার্স, উপরের দিকটা আপনার উত্তর, নিচেরটা দক্ষিণ। তো এখন ভিউয়ার্স, আপনি উত্তরমুখী হয়ে যদি দাঁড়ান তো ওই ক্ষেত্রে আপনার ডান পাশটা হবে আপনার পূর্ব এবং বাম পাশটা হবে পশ্চিম। ভিউয়ার্স ভালো করে খেয়াল করুন, উত্তরমুখী হওয়ার পরে মানে উত্তর দিক থেকে আপনি যদি দাঁড়ান তো তখন আপনার ডান পাশটা হবে পূর্ব এবং বাম পাশটা হবে পশ্চিম। আর ভিউয়ার্স, এখানে আমাদের যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় স্কেল, স্কেলের বিষয়টা আমাদের ষোলো ইঞ্চি সমান এক মাইল। তো ভিউয়ার্স, যখন আমরা ষোলো ইঞ্চি সমান এক মাইলের মৌজা ম্যাপ পরিমাপ করব, আমরা আমরা যেহেতু আমাদের আজকের ভিডিওটা আপনার ফিট স্কেল দিয়ে পরিমাপ করব, তো ভিউয়ার্স দেখুন, আমি এখানে একটা আপনার ফিট স্কেল নিতেছি। তো আমার এখানে দুইটা আছে স্কেল, দুইটাই আপনার ফিট স্কেল। ভিউয়ার্স ভালো করে খেয়াল করুন যে আপনার দুইটাই অ্যাপেক্সের আপনার ফিট স্কেল। তা আপনার ফিট স্কেলটা আমরা কিভাবে চিনবো? ভিউয়ার্স, ফিট স্কেল চিনার আপনার উপায় হইতেছে যে আপনার এখানে লেখা থাকে যে আপনার এক ইঞ্চিতে আপনার তিনশো তিরিশ ফিট। এই যে দেখুন ভিউয়ার্স, যে তিনশো তিরিশ ফিট সমান এক ইঞ্চি, এটা যদি লেখা থাকে তখন আমরা বুঝতে পারবো এটা আপনার ফিট স্কেল অথবা থ্রি থার্টি স্কেল। এই যে দেখুন ভিউয়ার্স, এখানেও আপনার লেখা আছে যে আপনার এক ইঞ্চিতে আপনার কত তিনশো তিরিশ ফিট আর ষোলো ইঞ্চিতে এক মাইল। তো ভিউয়ার্স, এখানে আমরা আমাদের হিসাব নিকাশ সহজ যে আমরা এক একটা দাগ আপনার দশ ফিট করে ধরবো। ভিউয়ার্স দেখুন, ক্ষুদ্র ক্ষুদ্র দাগ, এই যে দেখুন ক্ষুদ্র ক্ষুদ্র দাগগুলো আমরা একটা দাগ দশ ফিট করে ধরবো। এখান পর্যন্ত আমাদের পঞ্চাশ আর এখান পর্যন্ত আমাদের কত একশো। ভিউয়ার্স দেখুন এখানে দেওয়া আছে, আর দুইয়ের এখানে আপনার দুইশো, আপনার এখানে তিনশো, এখানে চারশো। তো ভিউয়ার্স, এইভাবে আমরা খুব সহজে আপনার জমির নকশা পরিমাপ করতে পারি। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের একটা জমির নকশা পরিমাপ করে দেখাবো। তো ভিউয়ার্স দেখুন, আমার যে আপনার ম্যাপটা, ম্যাপের মধ্যে মোটামুটি আমরা আজকে সহজ একটা জমি পরিমাপ করে দেখতে পারি। যে ভিউয়ার্স দেখুন যে আপনার দুইশো ষাট নাম্বার দাগ, ভিউয়ার্স খেয়াল করুন ভালো করে যে আপনার দুইশত ষাট নাম্বার দাগটা আজকে আমি পরিমাপ করব। দুইশত ষাট নাম্বারটা আমি একটু মার্ক করে নিই আপনাদের বোঝার সুবিধার্থে।
এই যে দেখুন ভিউয়ার্স, দুইশো ষাট নাম্বার দাগটা আমি যেটা আপনার এখন মার্ক করছি, এটা পরিমাপ করব। তো ভিউয়ার্স, এটা পরিমাপ করার জন্য আমার কি লাগবে, আমার একটা ফিট স্কেল লাগবে। তো এখন আমি সরাসরি এটার মধ্যে আপনার বসাবো। তো আপনাদের আমি সরাসরি বসায় দেখাইতেছি যে আমি প্রথম আপনি যে কোনো একটা বাহু আপনি কি করবেন, এটার মতো একটা সেম ভিউয়ার্স, এটার মতো একটা সেম আপনি পলট অঙ্কন করবেন। তো মোটামুটি আমাদের এটা একটা আয়তাকার আছে, তো আমরা একটা পলট আঁকি যে আপনার মনে করেন যে আমাদের জমিটা হইতেছে এরকম, ঠিক আছে ভিউয়ার্স। আমরা একটা পলট আপনার আঁকলাম। তো এখন আমরা কি করব যে আপনার এটার উত্তর এটা, এটা আপনার দক্ষিণ, আর ওইগুলো আমাদের লেখার দরকার নাই, কারণ আমরা জানি উত্তর দক্ষিণ পাইলে বাকি দিকগুলো আমরা খুব সহজে পাইয়ে যাব। তো ভিউয়ার্স দেখুন যে আমার হাতে যে আপনার নকশাটা আছে, আপনার আমরা কি করব দুইশো ষাট। তো যখন ভিউয়ার্স আমরা দুইশো ষাটে আমরা স্কেল ধরবো, ভিউয়ার্স আমার আপনার একটু সমস্যা হইতেছে আপনার স্কেলটা ধরতে। তো ভিউয়ার্স দেখুন যে আমি যখন আপনার দুইশো ষাটে আপনার স্কেল ধরবো ভিউয়ার্স, এটা খুবই সূক্ষ্মতার সাথে করতে হয়, কারণ আপনার এই ক্ষুদ্র ক্ষুদ্র দাগগুলো আপনার মোটামুটি দশ ফিট। তো এই জন্য ভিউয়ার্স আমাদের কি করতে হয়, অনেক সতর্কতার সাথে আপনার এই স্কেলগুলো বসাইতে হয়। তো ভিউয়ার্স দেখুন আমি আপনার মোটামুটি দেখাইতেছি আপনার এই এখান থেকে এখানে দূরত্বটা ভিউয়ার্স দেখুন ভালো করে দেখুন, এটা আপনার মোটামুটি যে দূরত্বটা আপনার দুইশত দুইশত আপনার বারো ফিট আমরা ধরতে পারি। মোটামুটি দেখুন যে আপনার দশের উপর আপনার আপ, দুইশো দশের আপ। তো এক্ষেত্রে আমরা দুইশো বারো ফিট ধরতে পারি এই বাহুটা, মোটামুটি আমরা দুইশত বারো ফিট ধরতে পারি। তো ভিউয়ার্স আমি এখানে আপনার স্পষ্টভাবে ধরতে পারতেছি না, কারণ আপনার আমার সমস্যা হইতেছে। তো আপনাদের আমি যদি নিচে রেখে ধরি তো আপনার ওই ক্ষেত্রে আপনারা বুঝবেন না ভালো করে। তো ভিউয়ার্স তো আমি এখানে আপনার আমরা যেহেতু উপরের আইলটা মাপছি, তার মানে আমাদের এখানে দুইশত বারো ফিট। তো এখন আমরা একইভাবে সেমভাবে আমরা কি করব, নিচের আইলটা মাপবো যে আপনার নিচের আইলটা কতটুকু আছে। নিচের আইলটা আমরা সেম একইভাবে আমরা কি করব, পরিমাপ করব। তো ভিউয়ার্স এইটা আপনার মোটামুটি মানে একদম সূক্ষ্মভাবে আমরা বসানোর চেষ্টা করব। তো এইটা আপনার মোটামুটি আপনার একশত পঁচানব্বইয়ের মতো আছে, বা একটু আপ আছে, একশত পঁচানব্বইয়ের মতো আছে। তো ভিউয়ার্স একটু ভালো করে খেয়াল করুন, আপনার দুইশোতে যায় নাই, মোটামুটি একশত পঁচানব্বইয়ের মতো আছে। তো ভিউয়ার্স এখন আমার এখানে যেটা আসছে এটা আমি জাস্ট দেখাই দিচ্ছি আপনাদের। তা আপনারা একশো পার্সেন্ট অ্যাকুরেটের জন্য আমি আপনাদের কয়েকটা পদ্ধতি দেখাই দিব যে আপনি কিভাবে একশো পার্সেন্ট অ্যাকুরেটভাবে এটা নির্ধারণ করতে পারেন। তো এখানে আমার কত ভিউয়ার্স, সরি এখানে একশত আপনার পঁচানব্বই।
একশত পঁচানব্বই ফিট। তো আমরা দুইটা বাহু পেয়ে গেছি। তো এখন আমরা আরেকটা বাহু দেখি যে আপনার কত আছে। যে আমাদের এখন পূর্ব পাশের বাহুটা দেখি আমরা। যে ভিউয়ার্স ভালো করে খেয়াল করুন, এখানে আমাদের পূর্ব পাশের বাহুটা মোটামুটি আমাদের পঞ্চাশ ষাট সত্তর সত্তর আপনার একাত্তর ফিট মোটামুটি, যে আমাদের একাত্তর ফিট আছে এই পাশের বাহুটা একাত্তর ফিট। আর আমাদের অপর পাশের, মানে এখন তো আমরা পূর্ব পাশটা দেখলাম, এখন আমরা দেখব পশ্চিম পাশটা। তো ভিউয়ার্স এটা খুবই আপনার সতর্কতার সাথে করতে হবে, যেহেতু আমাদের এক একটা দাগ ভিউয়ার্স আমাদের অনেক আপনার অনেক কিছু ডিপেন্ড করে। তো এইটা মোটামুটি ভিউয়ার্স পঞ্চাশ ষাট সত্তর মানে সাত গড়, সাত গড়ের এখানে আছে আমরা মোটামুটি এটা আপনার সত্তর ফিট ধরলাম এইটা। তো এই যে দেখুন আমার পলটটা মোটামুটি স্কোয়ার আছে। তো এখন আমি এটারে ক্যালকুলেশন করব। ভিউয়ার্স একটু ভালো করে খেয়াল করুন যে আমার যে পলটটা আছে আপনার এটা মোটামুটি আমার স্কোয়ার আছে। তো এখন আমি এটারে ইচ্ছা করলে পরিমাপ করতে পারি। তো ভিউয়ার্স এখন পরিমাপ করতে পারি আমি। এটা আমরা কি করব, এই বাহুটা এই বাহুটা অ্যাভারেজ নিব, অ্যাভারেজ নিয়ে আমরা এটা নিয়ে কাজ করতে পারি। তা আমি এখন ভিউয়ার্স সরাসরি এটার পরিমাপ বের করতে পারি আমরা। তো ওই ক্ষেত্রে আমরা মোবাইলে আপনার জমি পরিমাপের বিভিন্ন ধরনের অ্যাপস আছে, ওইগুলো ইউজ করতে পারি। তো এখন আমি আপনার আমি আপনাদের ম্যানুয়ালি দেখাই দিছি যে আমরা এটার এখানে কতটুকু বা কতটুকু পরিমাণ আপনার জমি আছে এটা আমরা কিভাবে বের করতে পারি। তো প্রথমে আমাদের এই দুইটা বাহুর অ্যাভারেজ লাগবে, যে আপনার দুইশো বারো এইটা প্লাস এইটা, যে আপনার দুইশো বারো প্লাস আপনার একশো পঁচানব্বই ভাগ টু, একশত পঁচানব্বই ভাগ টু। তো আমাদের আমাদের এখানে আসছে যে আপনার দুইশত তিন দশমিক ফাইভ। তো এখন আমরা সেমভাবে একাত্তর এবং সত্তরের গড় নিব। তো একাত্তর প্লাস সত্তর ভাগ টু, তো আসে আপনার সত্তর দশমিক ফাইভ। তো দেখুন ভিউয়ার্স আমরা দুইটা বাহু দুইটার গড় বাহু পেয়ে গেছি। তাহলে আমাদের সূত্র অনুযায়ী আমরা কি করবো, এই দুইটারে গুণ করব। যে আমরা জানি যে আপনার সত্তর দশমিক পাঁচ গুণন আপনার এই যে আমাদের এটা যে আপনার দুইশত তিন দশমিক ফাইভ। তো এখন আমি এটারে আপনার কি করব, চারশো পঁয়ত্রিশ দশমিক সিক্স দ্বারা ভাগ করবো। যেহেতু আমরা জানি যে আপনার চারশো পঁয়ত্রিশ দশমিক সিক্স বর্গফুটে আপনার কি এক শতাংশ, তো চারশত পঁয়ত্রিশ দশমিক সিক্স বর্গফুটে আমার এক শতাংশ। তো এখানে মোটামুটি আপনার বত্রিশ দশমিক তিরানব্বই বত্রিশ দশমিক তিরানব্বই শতাংশ আছে। তো ভিউয়ার্স খেয়াল করুন যে আপনার বত্রিশ দশমিক তিরানব্বই পরে আপনার ফাইভ সিক্স চলে গেছে। তো এখানে আমরা বত্রিশ দশমিক চুরানব্বই কল্পনা করতে পারি। তো এখানে আমার জানা মতে আপনার আপনার তেত্রিশ শতাংশ থাকার কথা।
তো একটু আমরা যেহেতু তাড়াতাড়ি কাজ করছি, আবার আমাদের স্কেলে আপনার আমরা ঠিক মতো মাপগুলা একটু ধরতে আপনার ইয়ে হয়েছে, সমস্যা হয়েছে। তো এই ক্ষেত্রে আমাদের এইটা আসছে যে আপনার বত্রিশ দশমিক চুরানব্বই। তো ভিউয়ার্স, এভাবে আমরা খুব সহজে আমরা কি করতে পারি, আপনার ফিট স্কেল দিয়ে আপনার নকশা পরিমাপ করতে পারি। তো আমরা মোটামুটি আপনার এইভাবে আমরা সিএসএস এ এবং আর এস নকশা পরিমাপ করতে পারবো খুব সহজে। তো ভিউয়ার্স, আমি আপনাদের আরেকটু ভালো করে দেখাই দিচ্ছি। মনে করেন যে আপনার এই যে রাস্তাটা দেখুন, এই দাগের সাথে কিন্তু ভিউয়ার্স রাস্তা আছে। আপনারা যদি ভালো করে খেয়াল করেন যে এই রাস্তাটা কত ফিট আছে, এটাও তো আপনার দরকার হইতে পারে যে এই রাস্তাটা কত ফিট আছে। আপনি রাস্তার পাশে আপনার প্লট আছে, তো আপনি দেখে নিলেন ম্যাপে আপনার রাস্তা কত ফিট আছে, তো এই রাস্তা ছাড়া আপনি বাড়ি করবেন। তো ভিউয়ার্স, এটাও আপনি কি করবেন, খুব সূক্ষ্মতার সাথে আপনি বসাইবেন। তো ভিউয়ার্স, এখানে দেখুন যে আপনার আমি আপনার বসাইছি। তো ভিউয়ার্স, আমি একটু আমার ক্যামেরার বাইরে নিয়ে আমি একটু দেখে দিতেছি। এখানে ভিউয়ার্স মোটামুটি আপনার বাইশ ফিট অথবা তেইশ ফিট দেওয়া যায়, যে আপনার মোটামুটি এই যে আমাদের রাস্তাটা আছে আমরা এটারে মোটামুটি আমরা তেইশ ফিট কল্পনা করতে পারি। তো ভিউয়ার্স, এই যে দেখুন আমাদের যে ইয়াটা আছে যে আমাদের আপনার দুইটা দাগ গেছে, দুইটা দাগ যাওয়ার পরে আমাদের তিন ভাগের এক ভাগ, মানে একটা দাগ যেহেতু আমাদের দশ ফিট, দেখুন ভিউয়ার্স যে আপনার দুইটা দাগ যাওয়ার পর একটা দাগের তিন ভাগের এক ভাগ গেছে। তো ওই ক্ষেত্রে আমরা এখানে তেইশ ফিট ধরতে পারি। ভিউয়ার্স ভালো করে খেয়াল করুন যে আমাদের এখানে কত ভিউয়ার্স, তেইশ ফিট। এই রাস্তাটা আমাদের আছে তেইশ ফিট, তার মানে এখান থেকে আমি তেইশ ফিট বাদ দিয়া আমার যে প্লটটা আছে এটা আমার আছে। এদিক দিয়েও আমি রাস্তাটা দেখতে পারি যে এদিক দিয়ে কত আছে, কারণ এদিকে আপনার যা আছে এদিকে যে তা থাকবে আপনার এটা না, কারণ রাস্তাটা দেখুন আপনার এইভাবে যাই এইদিকে আপনার কি হয়েছে একদম কমে গেছে। তো ভিউয়ার্স, ইচ্ছা করলে আমরা খুব সহজে এইভাবে আমরা কি করতে পারি, যে কোনো জমি পরিমাপ করতে পারি। অথবা আমরা যদি জমির সীমানা নির্ধারণ করি, ওই ক্ষেত্রে আমরা কি করব যে আমরা আশেপাশে একটা দাগের সীমানা খুঁজবো, খোঁজ করবো। তো মনে করেন যে ভিউয়ার্স আমার এখানে যে এই দাগটা আপনার সীমানা আছে, ভিউয়ার্স খেয়াল করুন ভালো করে যে আপনার এইখানে আপনার কি আছে, সীমানা আছে। তো এই ক্ষেত্রে আমি কি করব, এইখান থেকে আপনার সরাসরি এইখানে স্কেল ধরবো যে এখান থেকে এখানে কত ফিট আছে। যে আমি এখন আনুমানিক ধরতেছি যে আপনার মোটামুটি এখান থেকে এখানে মনে করেন যে আপনার দুইশত তিরিশ ফিট আছে, তো আমি এখান থেকে দুইশো তিরিশ ফিট আসবো, তো এই সীমানাটা আমি পেয়ে যাব। আবার এখান থেকে এখানে কতটুকু আছে ভিউয়ার্স ভালো করে খেয়াল করুন, এখান থেকে এখানে কতটুকু আছে। তো মনে করেন যে আমার এখান থেকে এখানে আছে আপনার দুইশত আটত্রিশ ফিট, প্রায় দুইশত আটত্রিশ ফিট আছে। তো এই দিক থেকে আমি দুইশো তিরিশ ফিট আসলে এখানে আসবে আপনার এই সীমানাটা, আর এই দিক থেকে আপনার এখানে দুইশো আটত্রিশ ফিট আসলে মোটামুটি আমরা এই সীমানাটা পেয়ে যাবো। আর এই সীমানাটা পেয়ে গেলে আমরা জানি বাকি দুইটা সীমানা আমাদের পাইতে আপনার সমস্যা হবে না, কারণ এখান থেকে এখানে কত ফিট আছে, এখান থেকে এখানে কত ফিট আছে, এখান থেকে এখানে কত ফিট আছে, স্কেল ধরলে আমরা খুব সহজে বুঝতে পারবো।
তো ভিউয়ার্স, আশা করি আপনাদের ফিট স্কেলে সম্পর্কে আপনার বুঝাতে পারছি যে ফিট স্কেল দিয়ে কিভাবে জমি পরিমাপ করতে হয় অথবা কিভাবে আপনি ইয়ে করতে পারেন। তো ভিউয়ার্স, এই ফিট স্কেল এটার প্রাইস আপনার একশো থেকে একশো বিশ টাকার মধ্যে। তো আর আপনি আপনারা চেষ্টা করবেন আপনার মোটামুটি অ্যাপেক্সের যে স্কেলগুলো আছে এগুলো থেকে একটু উন্নত মানের স্কেল নেওয়ার জন্য। তো আমাদের এখানে যে দুইটা স্কেল আছে দুইটা মোটামুটি উন্নত মানের স্কেল, এইটা আপনার একটু পাতলা আর এটা একটু আপনার মোটা। তা আমি আপনার ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি পাতলাটা দিয়ে কি বেশি কাজ করি। ভিউয়ার্স, এই যে আপনার আমার হাতে দেখতেছেন এটা অনেক পাতলা। তো পাতলাটা আপনার হয় কি যে আপনার এই ম্যাপের মধ্যে সুন্দরভাবে আপনার এটা আপনার ধরা যায়, আর মোটাটা আপনার একটু আপনার সমস্যা হয় ধরতে। তো ভিউয়ার্স, আশা করি আমাদের ভিডিওটা ভালো লাগছে। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন তো আমাদের এই ভিডিওগুলো মনে হয় যে আপনার আর পাবেন না। আর আপনার কারণ চ্যানেল গ্রো না করলে ওই ক্ষেত্রে আপনার আমাদের সমস্যা, কারণ আমরা আপনার কষ্ট করে ভিডিও মেক করতেছি, এখন যদি আপনার ওই অনুযায়ী রেসপন্স না পাই তো ওই ক্ষেত্রে তো অবশ্যই অবশ্যই সমস্যা। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।